পৃথিবীতে এমন অনেক ঘটনা রয়েছে যার কারণে কোনো একটি দেশের বা পারিপার্শ্বিক অবস্থার ব্যাপক পরিবর্তন হতে দেখা যায়। আজ আমি এরকম একটি ইন্টারেস্টিং ঘটনা নিয়ে আলোচনা করব। জাপান কর্তৃক পার্ল হারবার আক্রমণ। কিভাবে জাপান নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে এনেছিল, আজও কেন হিরোশিমা নাগাসাকি সকল প্রকার উদ্ভিদ প্রাণীর বাসভূমি হিসাবে অনুপযোগী, সে সমস্ত কিছু জেনে নেব এই ভিডিওতে। তাই আমার সঙ্গে থেকো। উত্তর প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবার ছিল যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় নৌঘাঁটি, যা উনিশশো আট সালে নির্মিত হয়। এরপর উনিশশো চল্লিশ সালে যুক্তরাষ্ট্রের প্রধান নৌঘাঁটি ক্যালিফোর্নিয়া থেকে হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে স্থানান্তরিত করা হয়। যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে দু হাজার মাইল এবং জাপান থেকে প্রায় চার হাজার মাইল দূরে অবস্থিত এই নৌঘাঁটিতে কেউ আক্রমণ করতে পারে বলে কল্পনাও করেনি। তাই কিছুটা অরক্ষিতই ছিল যুক্তরাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সামরিক এলাকাটি, যা জাপানদের জন্য আক্রমণকে সহজতর করে দেয়। উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে নভেম্বর রবিবার, যেখানে একদিকে ছুটির আমেজ, সেখানে জাপানি বাহিনী ছটি বিমানবাহী জাহাজ, তিনশো তিপ্পান্নটি বিমান, তিনটি ক্রুজার, এগারোটি ডেস্ট্রয়ার নিয়ে পার্ল হারবার আক্রমণের জন্য অগ্রসর হয়। সাতই ডিসেম্বর সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে জাহাজ থেকে বোমারু বিমান উড়ে গিয়ে পার্ল হারবারের নৌঘাঁটি লক্ষ্য করে একের পর এক টর্পেডো নিক্ষেপ করতে থাকে। নিমেষে ধ্বংস হয়ে যায় মার্কিন যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান সহ নানা যুদ্ধাস্ত্র। নিহত হন দু হাজার চারশো জনের মতো সামরিক ও বেসামরিক নাগরিক। মার্কিন বাহিনীও বীরত্বের সাথে আক্রমণ প্রতিহত করার চেষ্টা করে। সকাল দশটার মধ্যে আক্রমণ শেষ করে ফিরে যাওয়ার আগে মার্কিন বাহিনী উনতিরিশটি বিমান ধ্বংস করতে সক্ষম হয় এবং পাল্টা হামলায় চৌষট্টি জাপানি সেনা নিহত হন। এই আক্রমণের পরেই আটই ডিসেম্বর যুদ্ধ ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্র। জাপানের এই হামলার পরিপ্রেক্ষিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে উদাসীন থাকা যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে যুদ্ধে অংশগ্রহণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান ছিল আগ্রাসী একটি দেশ। চীনের সাথে আঠারোশো চুরানব্বই থেকে পঁচানব্বই সালের যুদ্ধ এবং রাশিয়ার সাথে উনিশশো চার থেকে পাঁচ সালের যুদ্ধ দুটির সফলতা নতুন করে হিংস্র করে তুলেছিল জাপানিদের। এরপর প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভও আরও তাদের সাম্রাজ্যবাদী করে তোলে। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী অর্থনৈতিক মন্দা থেকে বাঁচতে জাপান আধিপত্য বিস্তারের ফন্দি আঁটে ও উনিশশো একত্রিশ সালে চীনের মাঞ্চুরিয়া আক্রমণের মধ্য দিয়ে জাপান তাদের আধিপত্য বিস্তার শুরু করে। লিগ অফ নেশনস এই ঘটনার প্রতিবাদ জানায়। আমেরিকাও জাপানকে বহুবার হুঁশিয়ার করার সত্ত্বেও ফল না আসায় জাপানের সাথে সব রকম বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। জ্বালানি তেল সহ বিভিন্ন যুদ্ধাস্ত্র আমদানি করা থেকে বঞ্চিত হয় জাপান। যুক্তরাষ্ট্র ভেবেছিল এই বাণিজ্যিক নিষেধাজ্ঞার ফলে জাপানের এই হিংস্র মনোভাব অনেকটাই নিস্তেজ হয়ে পড়বে, কিন্তু বাস্তবে হয় তার ঠিক উল্টো। উনিশশো চল্লিশ সালে জাপান অক্ষশক্তির দুটি পরাক্রমশালী দেশ জার্মানি ও ইতালির সাথে মিলে সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশ করে।
বিশ্বের দরবারে নিজেদের প্রভাব টিকিয়ে রাখার জন্য যুদ্ধ ছাড়া আর কোনো পথ না পেয়ে জাপান সিদ্ধান্ত নেয় আমেরিকাকে আক্রমণ করার। জাপানের প্রধানমন্ত্রী তোজো হিদেকি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধে আগ্রহী ছিলেন, কিন্তু নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল ইসোরোকু ইয়ামামোতো প্রথমেই সরাসরি যুদ্ধে না গিয়ে হঠাৎ আক্রমণ করে যুক্তরাষ্ট্রকে সামরিকভাবে দুর্বল করে মনোবল ভেঙে দেওয়ার পরামর্শ দেন। এই ছিল পার্ল হারবার আক্রমণের প্রেক্ষাপট। প্রথম দিকে এই আক্রমণ সফল মনে হলেও পার্ল হারবার আক্রমণের মূল উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয়েছিল জাপান বাহিনী। ইয়ামামোতোর লক্ষ্য অনুযায়ী পার্ল হারবারের সকল তেলের মজুদ যুদ্ধ বিমান বহনকারী জাহাজগুলিতে আঘাত হানতে ব্যর্থ হয় এই বাহিনী। তাই প্রথমবার পার্ল হারবার আক্রমণের ছ মাস পরই দ্বিতীয়বার আক্রমণের পরিকল্পনা করেন তিনি। পরিকল্পনা অনুযায়ী জাপান হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে দেড় হাজার মাইল দূরে মিডওয়ে দ্বীপে ঘাঁটি তৈরি করে। কিন্তু দুর্ভাগ্যবশত আমেরিকার একদল কোডব্রেকার বের করে ফেলে জাপানের পরিকল্পনা। সাথে সাথে আমেরিকার প্যাসিফিক নৌ commander admiral Chester W Nimitz সেই অনুযায়ী যুদ্ধের প্রস্তুতি নেন। ফোর্থ জুন সকাল থেকে শুরু হয় এই বিশেষ যুদ্ধ। বোমা বারুদ লোড করার সময় হঠাৎ তাদের ধরে ফেলে আমেরিকার ডাইভ বোমার বিমাগুলি। মুহূর্তে দেরি না করে ডুবিয়ে দেয় জাপানিদের পূর্ণ শক্তির চারটি যুদ্ধজাহাজ, আকাগি, কাগা, সোরু ও হিরু এবং মুকুমা নামক অন্যতম বড় যুদ্ধজাহাজ। ডুবে যায় তিনশো বাইশটি যুদ্ধবিমান ও পাঁচ হাজার জন নাবিক। সেভেন্থ জুন পর্যন্ত চলা এই যুদ্ধে মিডওয়েতে জাপানিদের এই বিশাল পরাজয় পাল্টে দেয় পুরো দ্বিতীয় বিশ্বযুদ্ধের গতিপথ। ইতিহাসের পাতায় এই ঘটনা ব্যাটেল অফ মিডওয়ে নামে পরিচিত। এখানেই থেমে যায়নি যুক্তরাষ্ট্র। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে আমেরিকা পারমাণবিক বোমা হামলা চালালে পরাজয় মেনে নিতে বাধ্য হয় একসময় পরাক্রমশালী জাপান। জাপানের এই আক্রমণ শুধুমাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়নি, তার সাথে সাথে আধুনিক বিশ্ব রাজনীতির কাঠামোতে বিপ্লব ঘটিয়েছিল রাতারাতি। দুটি বিশ্বযুদ্ধ, পারমাণবিক বোমা হামলা, ভূমিকম্প ইত্যাদির মতো প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট দুর্যোগ সত্ত্বেও জাপান আজও বিশ্বের অন্যতম উন্নত একটি দেশ হিসাবে পরিগণিত হয়।